চাকরির নামে প্রতারণা তৃণমূল নেতার। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ওয়ার্ড বয়ের চাকরি করে দেবে শিল্পাই অঞ্চলের তৃণমূলের কনভেনার, এমনই অভিযোগ প্রতারকের। পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ও পঞ্চাশ হাজার টাকা অনলাইন পেমেন্ট করে প্রতারক। তারপর আজ অর্থাৎ মঙ্গলবার সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে সেই তৃণমূল নেতা সহ দুজনকেই হাতে নাতে পাকড়াও করল হসপিটাল সিকিউরিটি গার্ডরা। ঘটনাস্থলে পৌঁছায় সিউড়ি থানার পুলিশ, তিনজনকে আটক করে।
যেটা শুনলাম, ইনি বলছেন ওই তুলসীবাবু জানেন না, তুলসীবাবু বলছেন যে ওই আমার কাছে ছবি আছে, কি যেন নাম, হ্যাঁ কি পোস্টে, মানে সিকিউরিটি বা ডি গ্রুপ, মানে হসপিটালে চাকরি দেওয়া বলে ওয়ার্ড বয়, নানা রকম ব্যাপার বলে ওদের কাছে টাকা পয়সা নেওয়া হচ্ছে হসপিটালের ভেতর থেকে, এবং এদেরকে নিয়ে টেবিলে বসিয়ে এদের নাম পেছন নেওয়া হচ্ছে।
কি পোস্টে?
এবং আমাদের সিকিউরিটির যে সমস্ত রয়েছে, এ তোমরা সামনের দিকে, এই যে সিকিউরিটি রয়েছে এদের সহযোগিতা প্লাস আমি পুলিশ ক্যাম্পের আমার সমস্ত স্টাফ এবং আমি নিজে অফিসার আছি, পুলিশ ক্যাম্পের ইনচার্জ আছি, আমরা এটা খুব ট্যাক্টফুলি এটা আমরা ধীরে সুস্থে এটাকে ধরেছি। ধরার পর ক্যাম্পে নিয়ে এসেছি যাতে করে আর পাবলিক ইয়ে ঝামেলা না করে বা মারধর না করে। এবারে ক্যাম্পে নিয়ে এসে এদের সঙ্গে ভালো ব্যবহার করে আমরা বুঝিয়েছি জিনিসটা তোমরা অপরাধ করছো, এবং সেটা আমরা থানায় সঙ্গে সঙ্গে জানিয়েছি, ঠিক আছে। সাব ইন্সপেক্টর ইজন স্যারকে জানিয়েছেন, উনি গাড়ি পাঠিয়ে একজনকে নিয়ে গেছে, আবার একজন গাড়ি করেছে, নিয়ে এসে ওনাকে নিয়ে যাবেন, যা বক্তব্য থানায় বলবে। এবং হসপিটাল চত্বরে যে সমস্ত অপরাধ হয় এটা সিকিউরিটি প্লাস আমরা এটা বুক দিয়ে জান দিয়ে এটা আমরা করে থাকি সবসময়।
টাকা নিয়েছিল দেবাশিস দাস ও আর তুলসী তুলসী দাস,
কে তুলসী দাস? কে ব্যক্তি?
আমাদের চিনপাই গ্রামের তৃণমূল পার্টির নেতা।
কিসের জন্য টাকা নিয়েছিল?
গ্রুপ ডি চাকরি দেবে বলে ওয়ার্ড বয়ের সিউড়ি হসপিটালে।
কোথায় সেটা? কত টাকা দিয়েছেন?
আমরা আমরা এক লাখ করে দিয়েছি,
কিসে দিয়েছেন? ক্যাশ?
ক্যাশ দিয়েছি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার অনলাইনে দিয়েছি।
এই তারপরে কি বলেছিল এখন?
আজকে আমাদের জয়েন করানোর কথা ছিল তিন লাখ টাকা কথা ছিল, আজকে এক লাখ টাকা আমাদের পে করা হয়ে গেছে। আর বাকি আজকে জয়েন করানোর কথার পরে আজকে বাকি টাকাটা নিত
তোমরা
আপনি কত টাকা দিয়েছেন?
এক লাখ।
তোমরা কাউকে চেনো যেরকমভাবে চাকরি পেয়েছে?
হ্যাঁ, যে তুলসী দাসকে আমরা চিনতাম।
কাউকে চেনো এরকমভাবে চাকরি পেয়েছে? কাউকে চেনো?
না,
তাহলে কি ভরসাতে তোমরা টাকা দিতে গেলে?
মানে কেন?
অ্যাকচুয়ালি লোকটা দেখিয়েছিল আমার মা বাবাকে, টাকাটা অ্যাকচুয়ালি কি আমি দিয়েছি, আমার মা বাবা দিয়েছে।
কি নাম?
আমার নাম মহাদেব সাহা, চিনপাই।
কোথায় বাড়ি? চাকরি দিচ্ছিলেন?
না না, হুম।
কিসের চাকরি দিচ্ছিলেন আপনি?
না, চাকরি আমি দিইনি। ওই যে যে ব্যক্তিকে নিয়ে গেছে থানাতে, হলো ওনার নাম হচ্ছে দেবাশিস দাস, বলেন তো, উনি আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। যেহেতু আমার পাড়ার ছেলে এই তিনজন, তাদের এবারে উনি বলেছেন যে হসপিটালে ফাঁকা আছে, হলো সেক্ষেত্রে তিনটে ছেলে পাঁচটা ছেলে দরকার, তাই পাঁচটা ছেলে যোগাযোগ করবেন, তিনটে ছেলে আমার পাড়ারই ছেলে সব। তাদের তাতে এরা কিন্তু টাকা দিয়েছেন, না দেওয়া নয়, টাকা দিয়েছেন, টাকাটা ওনার হাতেই দিয়েছেন,
আপনি কিভাবে যুক্ত?
কত টাকা করে দিয়েছেন?
মানে পঞ্চাশ হাজার করে দিয়েছে।
কত টাকা করে কথা হয়েছিল?
ও হ্যাঁ, না না, পঞ্চাশ হাজার দিয়েছে ওরা।
কত করে কথা হয়েছিল?
তিন লাখ টাকা করে কথা হয়েছিল।
কি পোস্টে চাকরি দেবেন আপনারা?
আমি নই, ওই ডি গ্রুপে উনি দেবে বলেছিলেন।
আপনি কি করছিলেন?
আমি আমি ছেলেগুলো নিয়ে এসেছিলাম।
আপনার সঙ্গে কত কন্ট্যাক্ট হয়েছিল?
কোথায় বাড়ি আপনার?
আমার সঙ্গে তিন লাখ টাকা কথা হয়েছিল সঙ্গে ওই যে ব্যক্তি ছিল, তাই ইনারও জানেন ব্যাপারটা।
আপনি এত কিছু জানেন কি করে?
হ্যাঁ, না উনি আমাদের বাড়ি গিয়েছিলেন একবার, হলো বাড়ি গিয়ে এই কোনো সম্পর্ক নাই, আমার বাড়ি গিয়েছিলেন একবার দেখা হয়েছিল, সেক্ষেত্রে পরিচয়।
আপনি এত কিছু জানেন কি? কি সম্পর্ক আপনার সঙ্গে?
এটা কোথায় চাকরি দিতেন?
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
কোথায়
এই হসপিটালে বলছিল।
কোথায় বাড়ি?
আমার চিনপাই না, উনি বললেন যে অয়েল বেল যে কোম্পানি আছে, হলো অয়েল বেল কোম্পানি, ওই কোম্পানিতে দেবে।
হসপিটালে কি এরকম করে চাকরি দেওয়া যায়?
হুম, চিনপাই
আপনার বাড়ি কোথায়?
আর ওই ব্যক্তির বাড়ি কোথায়
ওনার
যাকে ধরে নিয়ে গেছে?
মুরারই করে, মুরারই
কি করে
কি নাম ওনার?
কি করে যোগাযোগ হলো?
যোগাযোগ আপনাদের?
দেবাশিস দাস।
আপনাদের সাথে কি করে যোগাযোগ হলো ওনার?
ওনার সঙ্গে যোগাযোগ হলো, হলো আমাদের চিনপাই একবার গিয়েছিলেন উনি, হলো আমার চিনপাই স্টেশন সামনে বাড়ি, ওরকম যোগাযোগ হয়েছিল। উনি আমার বাড়িতে ছিলেন একদিন, খাওয়া দাওয়া করেছিলেন।
কেন, কি কারণে? কি
ওই যে হসপিটালে ফাঁকা আছে বলে যে কাজ করেছিল সেক্ষেত্রে।
আপনাকেও কাজ দেবে বলেছিল?
না আমাকে নয়, যে
তাহলে?
আপনি কি কাজ করেন?
আমি এমনি দিন মজুরি। হুম,
আপনার নাম?
তুলসী দাস, চিনপাই।
কোথায় বাড়ি?